প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি ওয়েস্টিনে নিহত মার্কিন নাগরিক সামরিক কর্মকর্তা, আবারও নিশ্চিত করল north east news. এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আপনারা জানেন যে রাজধানী ঢাকার ওয়েস্টিন হোটেলে একজন মার্কিন নাগরিক নিহত হয়েছেন। মার্কিন নাগরিকের লাশ পাওয়া গেছে এবং সেই নাগরিকের পরিচয় দেওয়া হয়েছে সরকারের তরফ থেকে, আইনশৃঙ্খলা বাহিনীর তরফ থেকে, তিনি একজন ব্যবসায়ী, কিন্তু তিনি একজন সামরিক কর্মকর্তা। এটি ভারতীয় গণমাধ্যম north east news নিশ্চিত করে 3 দিন আগে একটি স্টোরি করেছিল এবং সেই স্টোরিটিরই একটি ফলো আপ করেছে আজকে আবার। এবং এ বিষয়ে নর্থ ইস্ট নিউজের সূত্র ধরে আমিও একটি ভিডিওতে কথা বলেছিলাম যে বাংলাদেশে কি মার্কিন সামরিক উপস্থিতি? বাংলাদেশে মার্কিন সামরিক উপস্থিতি আছে এবং বলতে পারেন যে গোপন উপস্থিতি। কারণ north east news যেটি বলছে যে ওয়েস্টিনে নিহত মানুষটি একজন সামরিক কর্মকর্তা, কিন্তু সরকারের তরফ থেকে বলা হচ্ছে তিনি একজন ব্যবসায়ী। এবং আরও আশ্চর্যের বিষয় যে এই যে মানুষটি নিহত হয়েছেন, তার লাশ পাওয়া গেছে, খুব স্বাভাবিকভাবে পোস্টমর্টেম একটা রিপোর্ট দরকার, কিন্তু কোনো রকমের পোস্টমর্টেম রিপোর্ট ছাড়াই মার্কিন দূতাবাস বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর হাত থেকে এই লাশটি নিয়ে গেছেন, হেফাজতে নিয়ে গেছেন। ঘটনা সেখানেই শেষ নয়, ঘটনার পেছনে ঘটনা আছে বলে north east news আবারও একটি স্টোরি করেছে। নর্থ ইস্ট নিউজের খবর বলছে যে গুলশান ভিত্তিক হোটেলের একটি কক্ষে 50 বছর বয়সী টেরেন্স আরভেল জ্যাকসনের মৃতদেহ পাওয়া যায়। তিনি এই বছরের এপ্রিলে প্রথম বাংলাদেশে আসেন। ঢাকা পুলিশ সূত্র জানিয়েছে যে তিনি তার সরকারের সাথে সম্পর্কিত কাজে ছিলেন। কৌতূহলের বিষয় হলো, north east news জ্যাকসনের LinkedIn page থেকে যে তথ্য সংগ্রহ করেছিল, যা 3 সেপ্টেম্বর পর্যন্ত অপরিবর্তিত ছিল, কিন্তু কেউ একজন তার অ্যাকাউন্টে প্রবেশ করে এই অংশটি মুছে ফেলে, যে অংশে লেখা ছিল, আমার পূর্ববর্তী military occupation speciality ছিল পদাতিক অফিসার 11 এবং বর্তমান এমওএস হলেন স্পেশাল অফিসার্স 18A। আমি বর্তমানে 1 special force command এয়ারবোর্নের command inspector general হিসেবে কাজ করছি এবং আগামী 2 বছরের মধ্যে অবসর নেওয়ার পরিকল্পনা করছি। অ্যাকাউন্টধারী ছাড়া অন্য কেউ প্রোফাইল তথ্যের সংবেদনশীল অংশ মুছে ফেলেছেন কিনা তা তাৎক্ষণিকভাবে যাচাই করা সম্ভব হয়নি বলে north east news বলছে।
অন্তত দুটি বাংলাদেশি সরকারি ও সামরিক সূত্র নর্থ ইস্ট নিউজকে জানিয়েছে যে জ্যাকসন ঢাকায় প্রথম আগমনের পর থেকে কমপক্ষে 4 মাস ধরে স্বাগতিক দেশের সেনা কর্মকর্তাদের সামরিক সম্পর্কিত প্রশিক্ষণ দিচ্ছিলেন, অর্থাৎ বাংলাদেশের সেনা কর্মকর্তাদের সামরিক প্রশিক্ষণ দিচ্ছিলেন। এই ভদ্রলোক একজন প্রশিক্ষকও বটে, নর্থ ইস্ট নিউজ সেটি বলবার চেষ্টা করছে। নর্থ ইস্ট নিউজ আরও বলছে যে নর্থ ইস্ট নিউজ যে সূত্রগুলো থেকে তথ্য জানতে পেরেছে সেটি হচ্ছে যে প্রশিক্ষণগুলো যে স্থানগুলোতে দেওয়া হয়েছিল তার নাম প্রকাশ করতে অস্বস্তি বোধ করলেও এটি প্রকাশ পেয়েছে যে অন্যান্য মার্কিন বিশেষ অপারেশন অফিসাররাও একই কারণে বাংলাদেশে রয়েছেন। বাংলাদেশে এই সামরিক কর্মকর্তা যে গোপনে ছিলেন সেটি আরও কিছু ঘটনায় সুস্পষ্ট হয়ে উঠেছে। যেমন বাংলাদেশি সামরিক কর্মকর্তারা মার্কিন বিশেষ বাহিনীর এই কর্মকর্তা বা কর্মকর্তারা কখন বাংলাদেশে প্রবেশ করেছিলেন এবং সংবেদনশীল এলাকাগুলো সহ স্থানগুলোর নাম উল্লেখ করতে অনিচ্ছুক ছিলেন, যেখানে তারা জুনিয়র অফিসারদের নির্দিষ্ট যুদ্ধ প্রশিক্ষণ দিয়েছিলেন। বাংলাদেশ সেনাবাহিনী সদর দপ্তর এবং সিলেট সহ অন্যান্য স্থানে মার্কিন বিশেষ বাহিনীর কর্মকর্তাদের উপস্থিতি সম্পর্কে অবগত, কিন্তু আন্তঃবাহিনী জনসংযোগ দপ্তর টেলিফোনে নর্থ ইস্ট নিউজকে কোনো উত্তর দেয়নি। তবে বাংলাদেশ সরকারের অন্যান্য সূত্র জানিয়েছে যে জ্যাকসন কমপক্ষে 4 মাস ধরে দেশে ছিলেন, যদিও জ্যাকসনের অবস্থানের বেশিরভাগ অংশ রহস্যের আড়ালে ঢাকা। নর্থ ইস্ট নিউজের কাছে এমন প্রমাণ রয়েছে যা দৃঢ়ভাবে ইঙ্গিত দেয় যে তিনি বাংলাদেশি সেনা সদস্যদের সামরিক প্রশিক্ষণ দেওয়ার সাথে জড়িত ছিলেন। নিরাপত্তার কারণে নাম প্রকাশ না করার শর্তে দ্বিতীয় একজন মার্কিন সেনা কর্মকর্তা বাংলাদেশে ছিলেন বা এখনও আছেন এবং সম্ভবত জ্যাকসনের মতো কার্যকলাপেই জড়িত। নর্থ ইস্ট নিউজ আরও বলছে যে সোশ্যাল মিডিয়া এবং সংশ্লিষ্ট মেসেজিং প্ল্যাটফর্মের মাধ্যমে তিনি বাংলাদেশি সেনা কর্মকর্তাদের সাথে যোগাযোগ রাখেন বলে প্রমাণ রয়েছে। মার্কিন সেনাবাহিনীর স্পেশাল অপারেশনস কমান্ডের দাবি সত্ত্বেও একাধিক সূত্র এবং প্রমাণ রয়েছে যা নিশ্চিতভাবে জ্যাকসনকে একজন স্পেশাল ফোর্সেস এয়ারবোর্ন অফিসার হিসেবে নির্দেশ করে। এই ব্যক্তি যে মার্কিন সামরিক বাহিনীর একজন কর্মকর্তা, নর্থ ইস্ট নিউজ আরও কিছু প্রমাণ পেয়েছে, যেমন জ্যাকসনের অন্যান্য আগ্রহ ছিল বলে নর্থ ইস্ট নিউজ লিখেছে। যেমন তিনি একজন আগ্রহী আরসি রেডিও নিয়ন্ত্রিত বিমান চালনা করতেন এবং আরিজোনায় বসবাসকারী আরও অনেকের সাথে এই শাখা উপভোগ করতেন। আরসি বা রেডিও কন্ট্রোল উড়ানের প্রতি আগ্রহ থাকা অ্যারিজোনা ভিত্তিক তার অনেক বন্ধু তার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন। অর্থাৎ নর্থ ইস্ট নিউজ এটি নিশ্চিত করছে, জোর দিয়ে নিশ্চিত করছে, প্রমাণসহ নিশ্চিত করছে যে এই ব্যক্তি, ওয়েস্টিনে নিহত ব্যক্তি একজন মার্কিন সামরিক কর্মকর্তা ছিলেন এবং তিনি বাংলাদেশে এসেছিলেন প্রশিক্ষণের উদ্দেশ্যে এবং গোপন প্রশিক্ষণ, যে প্রশিক্ষণের কথা অফিসিয়ালি প্রকাশিত নয়। এ কথা স্পষ্ট যে নর্থ ইস্ট নিউজের সংবাদটি যদি সঠিক হয়, অনুসন্ধানটি যদি সঠিক হয়ে থাকে, তাহলে বাংলাদেশে একজন মার্কিন সামরিক কর্মকর্তা ছদ্মবেশে বসবাস করা কালে নিহত হয়েছেন এবং তিনি কিভাবে নিহত হয়েছেন সেটিরও ইতিহাস আমরা জানতে পারছি না বা পারবো না, যেহেতু তার লাশের পোস্টমর্টেম বা ময়না তদন্ত হয়নি। তার মৃত্যুটাও একটি রহস্যে ঘেরা এবং নর্থ ইস্ট নিউজ এমনটাও দাবি করছে যে বাংলাদেশে আরও এ ধরনের সামরিক কর্মকর্তা এরকম থাকতে পারে। কেন আছে, কেন থাকবে বিদেশি সামরিক বাহিনীর কর্মকর্তা গোপনে ছদ্মবেশে? এই প্রশ্নটা বাংলাদেশের নাগরিক হিসেবে আমাদের। নিশ্চয়ই এই সংবাদের প্রেক্ষিতে বাংলাদেশ সরকার তাদের অবস্থান পরিষ্কার করবে, আমরা সেটাই প্রত্যাশা করব। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।